স্তরের জনগণের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য বাংলাদেশের যে ফেসিবাদী কাঠামো, সেই কাঠামোকে বিলুপ্ত করার জন্য গঠিত হয় জাতীয় নাগরিক কমিটি। সেই জাতীয় নাগরিক কমিটি প্ল্যাটফর্ম থেকে পরবর্তীতে একটি রাজনৈতিক, যেই রাজনৈতিক দলের নাম হচ্ছে জাতীয় নাগরিক পার্টি। স্বভাবতই বাংলাদেশের জন আকাঙ্ক্ষা প্রত্যাশা ছিল এবং আছে যে তারা বিপ্লবকে ধারণ করে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলবে এবং বাংলাদেশের যে ফেসিবাদ, সেই ফেসিবাদকে চিরতরে বিলুপ্ত করার জন্য তারা সম্মুখ সারিতে নেতৃত্ব দেবে।
এবং বাংলাদেশের এই যে একটা বিপ্লব হয়ে গেল, সেই বিপ্লবের যারা স্টেক হোল্ডার, প্রত্যেক স্টেক হোল্ডারকে যথাযথ যথাযোগ্য সম্মান এবং মর্যাদা দিবে। সেই বিপ্লবে অংশগ্রহণ করেছিল নাঙ্গা বুখা শ্রমিক, রিক্সাওয়ালা এবং তথাকথিত তথাকথিত আমাদের যে এলিট শ্রেণী, তাদের দৃষ্টিতে একেবারে হতদরিদ্র কওমি মাদ্রাসার ছাত্র ভাইয়েরা। সেই বিপ্লবে অংশগ্রহণ করেছিল প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রছাত্রী ভাই বোনেরা। সেই বিপ্লবে অংশগ্রহণ করেছিল আমাদের মতো মধ্যবিত্ত শ্রেণী। সেই বিপ্লবকে ধারণ করে যখন একটা রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হলো, স্বভাবতই সবার প্রত্যাশা ছিল সেই রাজনৈতিক দলের মাধ্যমে বাংলাদেশ আগামী দিনে যেই নয়া রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়ন করতে চায়, সেই রাজনীতি তারা শুরু করবে। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, সেই রাজনীতি থেকে মনে হচ্ছে তারা কিছুটা বিচ্যুত। আমাদের সহকর্মী সহযোদ্ধাদেরকে আমরা বলবো, বাংলাদেশপন্থী যে রাজনীতি আপনারা ধারা শুরু করতে চেয়েছিলেন, বাংলাদেশের আপামর জনতা যেই রাজনীতিকে ধারণ করে তাদের অন্তর দিয়ে যেটাকে লালন করে, এবং বাংলাদেশে যে ইসলামোফো ইসলামোফোবিয়া বামপন্থী রাজনীতিবিদদের মধ্যে এবং এলিট শ্রেণীর মধ্যে যেই ইসলামিক ফোবিয়া বাংলাদেশের মানুষকে আক্রান্ত করেছে ভারতীয় আধিপত্যবাদের মাধ্যমে, সেই ইসলামিক ফোবিয়াকে কাটিয়ে উঠে গণমানুষের রাজনীতি আপনারা নিয়ে আসবেন, সেই প্রত্যাশা বাংলাদেশের জনগণের। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন আমাদের আজকের এই মঞ্চের বিশেষ অতিথি, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, বাংলাদেশের মুসলিম জাতীয়তাবাদের একান্ত সমর্থক ডক্টর ফয়জুল হক। ডক্টর ফয়জুল হককে আর বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমরা করতালের মাধ্যমে ডক্টর ফয়জুল হককে উৎসাহ দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিপ্লবোত্তর নয়া রাজনৈতিক দল, জন আকাঙ্ক্ষার প্রত্যাশা, সংকট ও সম্ভাবনা শীর্ষক আজকের সেমিনারের আমাদের সামনে আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশে যার কাছ থেকে আমরা বিপ্লব শিখেছি এবং এখন পর্যন্ত শিখছি, আমাদের সকলের শ্রদ্ধাস্পদ ব্যক্তিত্ব বাংলাদেশের মজলুম সাংবাদিক, সাংবাদিকতার জগতের বস্তুনিষ্ঠ সংবাদপত্র যিনি নিজে ধারণ করেন, লেখেন, গবেষণা করেন এবং জুলুমের শিকার হওয়ার পরেও তার কলম বন্ধ হয়নি, তিনি হচ্ছেন আমাদের সকলের প্রিয় ডক্টর মাহমুদুর রহমান, সম্পাদক দৈনিক আমার দেশ। উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয় ভাইরা, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে বিষয়টি এখানে নির্ধারণ করা হয়েছে, এই বিষয়ের দিকে তাকালেই আপনি বুঝবেন যে বাংলাদেশ আসলে নতুন কি রাজনীতি আমরা চাচ্ছি এবং এই বিপ্লবোত্তর নয়া রাজনৈতিক দলের কাছে জন আকাঙ্ক্ষা কি, প্রত্যাশা কি এবং সংকট কি এবং সম্ভাবনা কি। আপনি যদি চব্বিশের গণ অভ্যুত্থানটা একটু লক্ষ্য করে দেখেন, তাহলে এই অভ্যুত্থানটা শুধুমাত্র আমাদের কোনো রাজনৈতিক চিন্তা চেতনা, আদর্শ, ভোটাধিকার হরণের উপর ভিত্তি করেই কিন্তু অভ্যুত্থান হয় নাই। জনগণের যে চাহিদা ছিল তেপ্পান্ন বছরের, সেই চাহিদা যখন বাস্তবায়ন হয় নাই, তিলে তিলে যখন ক্ষোভে ক্ষুব্ধ হয়ে জনগণ উজ্জীবিত হয়েছে এবং বাংলাদেশের সর্বদিক বিবেচনায় যখন এই সরকার, সেই সময়ের শেখ হাসিনার সরকার এদেশের মানুষের জন আকাঙ্ক্ষাকে পূরণ করতে ব্যর্থ করতে করতে এমন পর্যায়ে গিয়েছে যে মসজিদের মধ্যে একজন ব্যক্তি নামাজ পড়তে দাঁড়িয়েছে, ওই নামাজের সময় তাকে পিছন থেকে টেনে নিয়ে গ্রেপ্তার করাকে যারা হালাল মনে করেছে, তার বিরুদ্ধে এদেশের জনগণ চব্বিশের গণ অভ্যুত্থানে জীবন দিয়েছে, ঠিক কিনা বলেন? আজকের আপনাদের কাছে সেজন্য বলতে চাই, আগামীর বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য আপনার কাছে পিকচার ভেরি ক্লিয়ার। চব্বিশের গণ অভ্যুত্থানে সর্বশেষ যখন চার পাঁচ দিন আমার ভাইয়েরা মৃত্যুর কোলে ঢলে পড়লেন, শহীদ হলেন, তার মা যখন তার বুকের উপরে শক্ত কোনো কিছু বেঁধে তারপরে তাকে রাস্তায় ঠেলে দিলেন, মায়ের স্বপ্ন ছিল সন্তানটি ফিরে আসলে গাজী হবে, মৃত্যুবরণ করলে শহীদ হবে। অতএব ওই শহীদ মৃত্যু যিনি কামনা করেছেন, নিশ্চয়ই তিনি বাংলাদেশের সংসদ সদস্য হওয়ার আশায় তিনি সেই আজকের সেই জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেন নাই। তিনি চেয়েছেন হয় মাতৃভূমি রক্ষা হবে, স্বাধীনতা রক্ষা হবে, ধর্মীয় মূল্যবোধ রক্ষা হবে, এদেশের মানুষের চিন্তা চেতনার লালন হবে এবং বাস্তবায়ন হবে, ওই পথে তার সন্তানকে ছেড়ে দিয়েছেন। আজকে আমরা যারা আগামীর বাংলাদেশ গঠন করতে চাই, আমাদের রাজনীতিতে অনেক সময় উদারতার স্থান দিতে গিয়ে, বিদেশিদেরকে ম্যানেজ করতে গিয়ে আমরা অনেক সময় আমাদের মূল জায়গা থেকে সরে যাই, যেটা অত্যন্ত দুঃখজনক। আগামী রাজনীতিতে যারা সফল হতে চাইবেন তাদেরকে মাহমুদুর রহমানের থিম অবলম্বন করেই এগিয়ে যেতে হবে। আমি দেখেছি একজন নির্লিপ্ত নির্লিপ্ত যে ব্যক্তি পিএইচডি ডিগ্রি অর্জন করার পরেও আজকের বাংলাদেশে আসার পরে সরকারের কোন স্থানে কিংবা জাতীয় কোনো পদ পদবিতে নিজেকে স্থান করে নেওয়ার জন্য কোনো লবিং কিংবা গ্রুপিং না করে বরং প্রথম তিনি বাংলাদেশে এসে সংবাদ সম্মেলনের মাধ্যমে বলে দিয়েছেন যে আমি আর কিছু চাই না, জীবনের শেষ প্রান্ত পর্যন্ত আমি সংবাদপত্রের মধ্যে থেকে দেশের জন্য, মানুষের জন্য লড়াই করে যেতে চাই এবং সত্য সংবাদ জাতির কাছে প্রকাশ করতে চাই। আমাদেরকে সেই সংগ্রামী মানুষদের পদাঙ্ক অনুসরণ করে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। আমার একটা জিনিস মনে হয়েছে, চব্বিশের পরবর্তী সময়ে আমরা এই বিপ্লবের পরবর্তীতে বাংলাদেশে যে কোনো ভাবেই হোক না কেন আমরা বিভিন্ন গোয়েন্দা সংস্থার খপ্পরে পড়ে গিয়েছি। দেশি বিদেশি বিভিন্ন সংস্থা আপনাকে একরকম রাজনীতি বুঝায়, আমাকে আর এক রকম রাজনীতি বুঝায়, বুঝাইতে গিয়ে আপনার থিম থেকে, লক্ষ্যবস্তু থেকে আপনি বিচ্যুত হয়ে যাচ্ছেন। মূল জায়গা থেকে আপনাকে সরাতে পারলেই তারা মূলত সফল হবে, এটাই হচ্ছে তাদের উদ্দেশ্য। কেন তারা এটা করছে? তারা জানে যে বাংলাদেশে যদি ইউনিটি থাকে, ঐক্যবদ্ধ থাকে, এবং সেই ঐক্যবদ্ধতা যদি ওই যে শাহবাগীদেরকে, যেটা ওসমান হাদি একটু আগে বলেছিলেন যে শাহবাগীরা যে কর্মকাণ্ডটি বাংলাদেশের বিরিয়ানি খিচুড়ি খেয়ে তারপরে করতে চেয়েছিল, সেই চিন্তা চেতনা থেকে চব্বিশের এই আন্দোলন সম্পূর্ণ ব্যতিক্রমভাবে জনসমর্থন নিয়ে সফল হয়েছে। কিন্তু আজকে আবার সেই জনসমর্থন তুল্য এই আজকের আন্দোলনকে আবার নতুন করে বিতর্কিত করতে আওয়ামী লীগের লোকেরাই ভিন্ন নামে ভিন্ন চরিত্র নিয়ে আমাদের সামনে উপস্থিত হচ্ছে, যেটা অত্যন্ত দুঃখজনক। অতএব যে কাজটি করতে হবে, এই শত অনৈক্যের মধ্যে, শত বাধার মধ্যেও আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং ঐক্যবদ্ধ হওয়ার থিম থাকতে হবে দেশপ্রেমিক, এবং আমি যে ধর্ম চিন্তা লালন করি সেই ধর্ম চিন্তাকে সামনে রেখে আমার দেশের ইনসাফ এবং সাম্যের ভিত্তিতে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করব। এবং আমরা আজকে একই মঞ্চে যেরকম মাহমুদুর রহমান সাহেবের সামনে উপস্থিত আছি, এরকম করে বাংলাদেশের প্রত্যেকটি প্ল্যাটফর্মে, প্রত্যেকটি জায়গায় দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে বসবো এবং সেখানে এই বাংলাদেশের বিরুদ্ধাচরণ যারা করবে, ভারতের আধিপত্যবাদের গোলামি যারা করবে, তাদের কাছে আমরা থাকবো না। তাদের বিরুদ্ধে স্পষ্ট মতাদর্শ প্রকাশ করেই যারা রাজনীতি করবে সেই রাজনীতিবিদরাই রাজনীতিতে টিকবে, দল গঠনে টিকবে। নতুন রাজনীতিবিদদের জন্য শুভকামনা রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জনাব ডক্টর ফয়জুল হক ভাইকে ওনার মূল্যবান বক্তব্য, জ্ঞানগর্ভ আলোচনা পেশ করার জন্য। প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে ইতিমধ্যে উত্তর নয়া রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক কৃষিবিদ গোলাম মর্তুজা, কৃষিবিদ গোলাম মর্তুজাকে আমাদের আজকের এই মঞ্চ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের জুলাই অভ্যুত্থানের সহযোদ্ধা জনাব শাকিল আহমেদ, যিনি রণাঙ্গনের আমাদের সহকর্মী। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন না জাতীয় নাগরিক পার্টির মুখ সহকারী মুখ্য সংগঠক জনাব রাকিব আহমেদ। আমরা প্রত্যেককে আমাদের আজকে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমরা এই বিপ্লবকে বাস্তবায়ন করতে গিয়ে বা বিপ্লবকে অর্জন করতে গিয়ে দুই হাজার ভাই বোনকে শাহাদাত বরণ করতে হয়েছে। প্রায় পঞ্চাশ হাজার ভাই বোনকে তাদের গুরুত্বপূর্ণ শরীরে অঙ্গহানি হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, কেউ বা চোখ হারিয়েছে। সেই সকল শহীদদের আজকে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করি এবং যে নয়া রাজনৈতিক দল আমরা বাংলাদেশে বিপ্লব উত্তর সময়ে সংগঠিত হচ্ছে এবং অলরেডি যেটা গঠিত হয়েছে এবং আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি আরেকটি বিপ্লবকে ধারণ করে আরেকটি নতুন প্ল্যাটফর্ম গঠিত হতে যাচ্ছে। প্রত্যেকের কাছে আমাদের ভাই, আপনি এমন করছেন কেন? প্লিজ প্লিজ, আপনি আপনি কোথা থেকে আসছেন ভাই? প্লিজ, আমরা আমাদের মূল প্রোগ্রামে প্লিজ কেউ ডিস্টার্ব করবেন না, কেউ অভদ্র আচরণ করবেন না। আপনার ভদ্রতার পরিচয় দিবেন, আপনার বংশের পরিচয় দিবেন ভদ্রতার মাধ্যমে। আমরা এই পর্যায়ে আমাদের আজকে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা কমিটি কর্তৃক আয়োজিত ইফতার মাহফিল এবং সেমিনারের যে আলোচ্য সূচি, বিপ্লবোত্তর নয়া রাজনৈতিক দল, জন ছাত্র জনতার আকাঙ্ক্ষা, সংকট ও সম্ভাবনা, এই শীর্ষক আলোচনার যিনি আজকে প্রধান অতিথি, প্রধান মেহমান, সেই প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনারা দেখেছেন, আমরা আজকে আমাদের প্রধান অতিথির মুখ থেকে আজকের আমাদের এই আলোচ্য বিষয়ের উপর জ্ঞানগর্ভ আলোচনা এবং আহ অত্যন্ত তথ্যবহুল আলোচনা শোনার জন্য আমরা অনুরোধ করছি ডক্টর মাহমুদুর রহমান, দৈনিক আমার দেশ সম্পাদক। আমরা করতালির মাধ্যমে তাকে আলোচনা পেশ করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম, রমজানুল মোবারক। ইফতারের সময় প্রায় চলে এসছে, কাজেই দীর্ঘ বক্তৃতা দেওয়ার সময় নাই। আর তাছাড়া রোজার একেবারে শেষ মুহূর্তে শারীরিক অবস্থা দীর্ঘ বক্তৃতা অ্যালাউ করে না। আমি দুই তিনটি পয়েন্টের মধ্যে শুধু আমার বক্তব্য সীমাবদ্ধ রাখব। প্রথম পয়েন্ট হলো আজকের যে সাবজেক্ট, নতুন দল। আমি শুধু একটা কথা বলতে চাই আপনাদেরকে, যারা দল করেছেন কিংবা নতুন দল করবেন, আরো নতুন দল করবেন শোনা যাচ্ছে তাদেরকে, যে আপনারা যে দল করছেন তার মধ্যে আপনাদের দলীয় যে বয়ান, পলিটিক্যাল যে বক্তব্য, এটা গুরুত্বপূর্ণ। আপনারা পলিটিক্যাল বক্তব্য পরিষ্কার না করে দল করে বেশি দূর আগাতে পারবেন। এবং এই যে দল করবেন, সেই দলের পলিটিক্যাল বক্তব্যে যে বয়ান, আপনাদের ন্যারেটিভ, সেখানে কোনো সুবিধাবাদিতার আশ্রয় নেওয়ার সুযোগ নাই। আপনারা যদি এখন থেকে সুবিধাবাদিতার আশ্রয় নেন, তাহলে যে মহান বিপ্লবের মাধ্যমে আপনারা দল প্রতিষ্ঠা করতে যাচ্ছেন, সেই বিপ্লবের বিপ্লবকে অবমাননা করা হবে। দুর্ভাগ্যজনকভাবে আমি দেখতে পাচ্ছি যে নতুন দল হওয়ার পর থেকে সেই দলের নেতাদের বক্তব্য বিবৃতির মধ্যে আমি প্রাসঙ্গিকতার অভাব দেখতে পাচ্ছি। এমনকি একজনের বিবৃতির সঙ্গে আরেকজনের বিবৃতির কিছুটা সাংঘর্ষিক দেখা যাচ্ছে। কাজে এটা খুব দুর্ভাগ্যজনক, কারণ আপনারা যারা নতুন দল করছেন তারা তরুণ বিপ্লবী, তারা তাদের চিন্তার মধ্যে কোনো অস্পষ্টতা থাকা উচিত হবে না। আপনারা যেটা বিশ্বাস করবেন সেই বয়ান নিয়ে আপনারা এগিয়ে আসবেন। এখন আপনারা যদি সেই বয়ানের মধ্যে কোনো কাজ চেষ্টা করেন, তাহলে মনে হবে যে বাংলাদেশে যে ট্র্যাডিশনাল রাজনীতি চলে আসছে গত চুয়ান্ন পঞ্চান্ন বছর ধরে এবং যার পরিণামে বাংলাদেশে ফ্যাসিবাদের উত্থান ঘটেছিল, আপনারা সেখান থেকে বের হতে পারেন নাই। কাজেই বাংলাদেশের একজন বর্ষিয়ান নাগরিক হিসেবে তরুণ সমাজের প্রতি আমার আবেদন থাকবে, আপনাদের রাজনৈতিক বয়ান যেটা থাকবে সেটা পরিষ্কার হতে হবে, সেই ব্যাপারে কোনো কপটতার আশ্রয় আপনারা নেবেন না। যেটা বিশ্বাস করেন সেটা সাহস করে আপনাদেরকে বলতে হবে। আপনারা সবাইকে সন্তুষ্ট করবার চেষ্টা করবেন না। আমরা দেখতে পাচ্ছি যে সবাইকে সন্তুষ্ট করার একটা প্রচেষ্টা নতুন দলের মধ্যে দেখা যাচ্ছে, যেটা দুর্ভাগ্যজনক। এক নম্বর। দুই নম্বর, আমরা রাষ্ট্রের সংস্কারের কথা বলছি। গত সাত মাস ধরে সংস্কারের কথা বলা হচ্ছে। প্রধান উপদেষ্টা বলেছেন সংস্কার সম্পন্ন হলে রাজনৈতিক দলগুলো যে সংস্কারে সম্মত হবে, ঐক্যমত্য পোষণ করবে, সেগুলো শেষ করে দিয়ে নির্বাচন হবে। খুব ভালো কথা, রাষ্ট্রের সংস্কার হলো, রাজনৈতিক দলের সংস্কারের খবর কি? আপনি রাষ্ট্রের সংস্কার করবেন, রাজনৈতিক দলের সংস্কার করবেন না, তাহলে যে বাংলাদেশ আমরা আশা করছি সেই বাংলাদেশ আমরা ফিরে পাবো না। আবারও নতুন করে এক ধরনের ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থার উত্থান ঘটবে যদি না রাজনৈতিক দলের মধ্যে সংস্কার করা হয়। এবং প্রথম যে দলের মধ্যে সংস্কার করতে হবে সেটা আওয়ামী লীগ। আওয়ামী লীগ কেন বলছি? আওয়ামী লীগ কেন বলছি? কারণ একটা বক্তব্য আসছে যে ইনক্লুসিভ ইলেকশন করতে হলে আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন করতে হবে। এই বক্তব্য দেশি অ্যানালিস্ট তারা দিচ্ছেন, বিদেশিরা দিচ্ছেন যে free fair and inclusive election, তার মানে আওয়ামী লীগকে সাথে নিয়ে ইলেকশন। কোন আওয়ামী লীগকে সাথে নিয়ে ইলেকশন করবেন আপনারা? যে আওয়ামী লীগ পনেরো বছর ধরে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম করেছিল বাংলাদেশের উপরে, সেই আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ বাংলাদেশের সার্বভৌমত্ব দিল্লির কাছে বিকিয়ে দিয়েছিল, সেই আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ মহান জুলাই বিপ্লবে প্রায় ষোলোশো তরুণ ছাত্র ছাত্রীকে হত্যা করেছে, সেই আওয়ামী লীগকে আপনি পুনর্বাসন করে কি রাজনীতির দিকে যাবেন? এটার প্রশ্ন উঠতে পারে না বিপ্লবোত্তর বাংলাদেশে। বিপ্লবোত্তর বাংলাদেশে আওয়ামী লীগকে যদি রাজনীতি করতে হয় তাহলে সংস্কার সম্পন্ন করে তাকে রাজনীতি করতে হবে। এবং আমি মনে করি তার পূর্ব শর্ত হতে হবে শেখ হাসিনা সহ শেখ পরিবারের সকল সদস্য এবং সকল খুনি লুটেরাকে আওয়ামী লীগ থেকে বহিষ্কার করে তারপরে যেটা সংস্কারের পরে যে আওয়ামী লীগ আসবে সেই আওয়ামী লীগ তখন বাংলাদেশে রাজনৈতিক পুনর্বাসনের এক মিনিট, এক মিনিট শেষ করতে দেন। কাজেই পুনর্বাসন করতে হলে আওয়ামী লীগের মধ্যে এই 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 সংস্কার হতে হবে। কাজে আওয়ামী লীগের যদি সাহস থাকে কিংবা আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করতে চান তাদের প্রথমেই বলতে হবে যে শেখ হাসিনা সহ শেখ পরিবার এবং সকল খুনি লুটেরা তাদেরকে তাদের দল থেকে বহিষ্কার করতে হবে, তাদের বিচার সম্পন্ন করতে হবে। তারপরে প্রশ্ন উঠবে জনগণ ওই আওয়ামী লীগকে রাজনীতিতে অংশগ্রহণ করতে দেবে কি দেবে না। তার আগ পর্যন্ত এই সংস্কার হওয়া এবং এই বিচার হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসনের সুযোগ দেওয়ার কোনো প্রশ্ন উঠতে পারে না। এটাই হচ্ছে, এটাই আমাদের অবস্থান হওয়া উচিত এবং এটা আপনাদেরকে বুঝতে হবে। আপনারা তরুণ, শুধু আবেগের বশবর্তী হয়ে কথা বললে হবে, চাপ আসবে আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসার জন্য। কারণে আপনাদের স্ট্র্যাটেজি ঠিক করতে হবে, এটা কিভাবে আপনারা মোকাবেলা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিরুদ্ধে কিভাবে অপপ্রচার চলছে। আপনারা দেখেছেন গতকাল তুলসী গাবার্ড বাংলাদেশ সম্পর্কে অত্যন্ত আপত্তিজনক কথা বলেছে ভারতের বিরুদ্ধে, এবং তার প্রতিবাদ সরকারকে বলা হয়েছে। কিন্তু শুধু প্রতিবাদ করাই যথেষ্ট না, আপনাদেরকে বুঝতে হবে যে এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হলে আমাদেরকে খুব পরিষ্কার স্ট্র্যাটেজি নিয়ে জিওপলিটিক্যাল চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে এবং সেই পরিষ্কার স্ট্র্যাটেজি হলো দাবি তুলতে হবে যে আওয়ামী লীগে শেখ হাসিনা সভানেত্রী থাকবে, যে আওয়ামী লীগে শেখ পরিবারের লোকেরা থাকবে, যে আওয়ামী লীগে খুনি লুটেরারা থাকবে, সেই আওয়ামী লীগকে বাংলাদেশে কোনোদিন রাজনীতি করতে দেওয়া হবে না। কাজেই এই দায়িত্ব, এই সংস্কারের দায়িত্ব আওয়ামী লীগের উপরেই ছেড়ে দিতে হবে। এটাই স্ট্র্যাটেজি, এটা আপনাদেরকে বুঝতে হবে। আওয়ামী লীগকে চ্যালেঞ্জ করতে হবে। শেখ হাসিনা এবং শেখ পরিবারের সকল সদস্য এবং সকল লুটেরাকে বাদ দিয়ে আপনারা আগে ক্ষমা চান জাতির কাছে, তারপরে আমরা বিবেচনা করব আপনাদেরকে রাজনীতি করতে দেওয়া হবে কি হবে না। এই অবস্থান আপনাদেরকে এই অবস্থান নিয়ে নতুন সকল দলকে চিন্তা করতে হবে, কারণ আমরা জানি খুব শীঘ্রই এই বিষয়ে আলোচনা শুরু হবে সরকারের সঙ্গে। কাজে নতুন দলগুলোকেও আমি বলবো আপনাদেরও সেই আলোচনায় অংশগ্রহণ করতে হবে, আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে। আর একটা কথা আমি বলে রাখি, আপনারা যে অবস্থানই গ্রহণ করুন না কেন, সেখানে ট্রান্সপারেন্সি রাখবেন, হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছতা এবং ট্রান্সপারেন্সি রাখতে হবে। ঘরের মধ্যে এক কথা বলবেন আর ঘরের বাইরে গিয়ে আর এক কথা বলবেন, এভাবে রাজনীতি এবং দেশ আগাতে পারে না। কাজে আপনাদের আদর্শ জনগণের কাছে পরিষ্কার করে তুলে ধরবেন, আওয়ামী লীগ প্রসঙ্গে আপনাদের অবস্থান পরিষ্কার করে তুলে ধরবেন। আমাদের অনেক দল আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ প্রসঙ্গে অনেকটা ধরি মাছ নাচেই পানির মতো করে তারা যাচ্ছে। এভাবে রাষ্ট্রের সংস্কার হবে না। আপনারা যে রাজনীতি করেন, জনগণ হচ্ছে ফাইনাল জাজ, হচ্ছে জনগণ। জনগণের কাছে আপনারা সম্পূর্ণ স্বচ্ছতা নিয়ে আপনাদের বক্তব্য দিতে হবে। আমার বক্তব্য আমি আর দীর্ঘায়িত করবো না। এই দুটি পয়েন্ট আমি আপনাদেরকে বলতে চেয়েছিলাম, আমরা এগুলো আপনার বিবেচনা করবেন এবং আমরা আশা করি আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি তাহলে ভারতীয় সাম্রাজ্যবাদকে আমরা মোকাবেলা করতে সক্ষম হব ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের লড়াকু সৈনিক, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে যিনি অগ্রণী বীর সৈনিক, আমাদের মজলুম সাংবাদিক, আমার দেশ পত্রিকার সম্মানিত সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান স্যারকে ওনার মূল্যবান জ্ঞান গর্ভ বক্তব্য পরিবেশন করার জন্য। উপস্থিতি, আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। কিছুক্ষণের মধ্যেই আমরা হয়তো আজান শুনতে পাবো। আমরা আপনারা দয়া করে বিশৃঙ্খলা করবেন না, আমাদের যথেষ্ট পরিমাণ খাবার আছে, আপনারা বসুন, আমরা একটু মোনাজাত করে দিব, আজান হবে, আমরা ইফতারি করব। সুতরাং বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আর মিডিয়া কর্মী ভাইদেরকে একটু অনুরোধ জানাবো, আপনাদের ব্যাগ যারা আহ আসনের মধ্যে রেখে দিয়েছেন, একটু ব্যাগগুলি সরিয়ে আমাদের মেহমানদেরকে একটু জায়গা করে দিবেন। আমাদের সম্মানিত অনেক অতিথি দাঁড়িয়ে আছেন, সুতরাং যাদের পাশে সিট খালি আছে এবং ব্যাগ পড়ে আছে সেগুলিকে সরিয়ে দিয়ে একটু আমাদের অতিথিদেরকে জায়গা করে দিবেন।
আর একটু সম্মানিত অতিথিদের দৃষ্টি আকর্ষণ করছি, একটু আমাদের পরিবেশটা যাতে নোংরা না হয় একটু সবাই সতর্ক দৃষ্টি রাখবেন। এ পর্যায়ে দোয়া পরিচালনার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি আমাদের আতিক মুজাহিদকে, ডক্টর আতিক মুজাহিদ।
আর সবাই একটু সূরা ফাতিহা পড়ে নেই আর একবার দরুদ শরীফ পড়ে নেই। বিসমিল্লাহির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب كريم، এই বাংলাদেশ আমাদের জন্মভূমি, এই জন্মভূমিকে আপনি রক্ষা করুন। যত প্রকার ষড়যন্ত্র, যত প্রকার আধিপত্যবাদ এই মুসলিম অধ্যুষিত অঞ্চলকে আপনি রক্ষা করুন। দেশি বিদেশি যত প্রকার ফেসিবাদী দোসর আছে যারা এই দেশকে অস্থিতিশীল করতে চায় তাদের থেকে এই বাংলাদেশকে আপনি রক্ষা করুন। আল্লাহ আমাদেরকে আপনি এমন যোগ্যতা, মেধা, কর্মদক্ষতা বাড়িয়ে দিন যেন বাংলাদেশকে একটা উন্নত মডেল রাষ্ট্র করার জন্য আমাদেরকে যোগ্য হিসেবে তৈরি করুন। আমাদের ইমানের যোগ্যতা বাড়িয়ে দিন আল্লাহ। আল্লাহ আমাদের দেশের একটা কমন কালচার, আমাদের রাজনীতিবিদরা বিক্রি হয়ে যায়, আল্লাহ কম্প্রোমাইজ করে আমাদেরকে সেটা থেকে মুক্ত রাখুন আল্লাহ। আমাদেরকে এমন রাজনীতিবিদ উপহার দিন যারা বিশ্বের জন্য মডেল হবে, সে তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ বিশেষ করে এখানে যারা উপস্থিত রয়েছেন বর্ষিয়ান আমাদের বুদ্ধিজীবী এবং আমাদের গবেষক এবং সম্পাদক ডক্টর মাহমুদুর রহমানের হায়াতে বারাকা দান করুন আল্লাহ। আমাদের ফয়জুল হক ভাই সহ যারা আছেন সবাইকে যোগ্যতা বাড়িয়ে দিন আল্লাহ। এবং আমরা যারা এই স্মারক স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার পূর্ণাঙ্গ যেরকম সঠিকভাবে একজন বোর্ড একটা গার্ড হতে পারে রাষ্ট্রে, সেটা হওয়ার জন্য আমাদের তৌফিক দান করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এক মিনিট আছে।
প্রিয় উপস্থিতি, আর এক মিনিট আছে। আসলে অনেক অতিথি আমাদের এখানে উপস্থিত হয়েছিল, আমরা আসলে সবাইকে সম্বোধন করতে পারিনি, সময়ের কারণে ঘুরিয়ে গেছে। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের তিতাস ফাউন্ডেশনের সংগ্রামী চেয়ারম্যান জনাব বিলাল হোসাইন, যিনি ইসলামী ব্যাংকের সিনিয়র প্রিন্সিপাল অফিসার। আরো উপস্থিত আছেন আমাদের তিতাস ফাউন্ডেশনের সংগ্রামী সেক্রেটারি।